আমাদের একটা লাকি ড্র কন্টেস্ট চলছে এখন।
Three cheers for Oppo Reno fourteen সিরিজের গ্র্যান্ড লঞ্চিং ইভেন্টে আমরা পেয়ে গেছি।
যেটা সব থেকে বড় আকর্ষণীয় আসছে এক্স টু হান্ড্রেড এফই, যেটা থাকছে চোদ্দোই জুলাই। আপনারা আসুন, প্রিবুক চলছে, প্রিবুক করুন আর জিতুন সাথে আকর্ষণীয় গিফট।
গুড আফটারনুন এভরিওয়ান, আমি শ্বেতা চলে এসেছি Oppo Reno fourteen series নিয়ে উমা এন্টারপ্রাইজেস প্রাইভেট লিমিটেড স্টোরে।
তো গ্র্যান্ড ওপেনিংয়ের জন্য বা গ্র্যান্ড লঞ্চের জন্য সবাই তো একটা উৎসুক হয়েছিল, আর কি মনে হলো, কেন মনে হলো যে এই ফোনটাই নেবো আমি?
আমাদের মধ্যে আছে নানান ধরনের চমক, আকর্ষণীয় উপহার, আর সবচেয়ে বড় যে ধামাকাটা হতে চলেছে সেটার এই সন্ধিক্ষণে তোমরা উপস্থিত থাকতে চলে এসো আমাদের কাছে। বিখ্যাত বাঙালি অভিনেত্রী, তোমাদের সকলের চেনা মুখ সুস্মিতা চ্যাটার্জি উপস্থিত হতে চলেছেন আমাদের মধ্যে। হতে চলেছে, তাই দেরি না করে যারা আমাকে শুনতে পাচ্ছ তাদের সকলকে বলবো, বিখ্যাত বাঙালি অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি আসতে চলেছেন আমাদের মধ্যে।
আর এই মুহূর্তে আমি রয়েছি উমা এন্টারপ্রাইজের একদম সামনেই। আজ Oppo Reno fourteen সিরিজের গ্র্যান্ড ওপেনিংয়ের বা লঞ্চ করতে আসছেন বিখ্যাত বাঙালি অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি।
আর কিছুক্ষণের মধ্যে সুন্দর করে একটা সেলফি তোলার জন্য চলে এসো, আর কিছুটা সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য চলে এসো আমাদের কাছে।
চলুন, আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আমরা সেই মুহূর্তটাকে উপভোগ করব এবং ভিডিওটা দেখতে থাকবো। আর আগামী একত্রিশে জুলাই পর্যন্ত থাকছে উমা এন্টারপ্রাইজের বিশেষ অফার, সেগুলো কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো।
আমরা রয়েছি উমা এন্টারপ্রাইজেস প্রাইভেট লিমিটেডে Oppo Reno ফোরটিন সিরিজের গ্র্যান্ড।
সুতরাং ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন। চলুন দেখুন, সকলেই কিন্তু অপেক্ষায় রয়েছেন অভিনেত্রীর জন্য। এই মুহূর্তে আপনার হাতে কোনো পয়সা নেই, মনে হচ্ছে একটা ফ্রিজ নেবেন, একটা মোবাইল কিনবেন, খুবই প্রয়োজন হয়ে পড়েছে, তার জন্য কিন্তু থাকছে বিশেষ অফার। চলুন বিস্তারিত তো ভেতরে গিয়ে জানবই সমস্ত কী কী অফার বা কীভাবে আপনারা সেগুলো পেতে পারবেন। মোবাইল, রেফ্রিজারেটর, পয়সা আপাতত না থাকলেও সেটা কিন্তু আপনাদেরকে জানাবো।
আমরা সেই ক্ষণে উপস্থিত হয়ে গেছি, সেই শুভক্ষণে আজ Oppo Reno fourteen সিরিজের গ্র্যান্ড লঞ্চিং ইভেন্টে আমরা পেয়ে গেছি বিখ্যাত বাঙালি অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি। একটা জোরে ক্ল্যাপ হবে সকলে। Very good afternoon, very good afternoon to everyone, all of us presented here.
জনপ্রিয় অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জির হাতে সুন্দর একটি launch event অর্গানাইজ ঘুরে দেখব পুরো শোরুমটি এবং সকলের থেকে রিভিউ নেব।
আমরা
খুব ভালো লাগছে, আহ, এখানে মানুষরা খুব ভালো। আহ, আমার এখানে এসে ফোন লঞ্চ করে খুবই ভালো লেগেছে। অ্যান্ড অবভিয়াসলি উমা এন্টারপ্রাইজ আমতাতে সবাই আসুন আর নতুন ফোনটা নিয়ে যান।
তো গ্র্যান্ড ওপেনিংয়ের জন্য বা গ্র্যান্ড লঞ্চের জন্য সবাই তো একটা উৎসুক হয়েছিল, আর কি মনে হলো, কেন মনে হলো যে এই ফোনটাই নেবো আমি?
প্রথম কথা, ওপরে মোর এত ফোন দেখেছি, তো এ ফোনটার মধ্যে মানে এমন নতুন কিছু ফিউচার দিয়েছে দেখে আমার খুব ভালো লেগেছে। তারপরে প্রথম কথা বলতে গেলে ক্যামেরা কোয়ালিটি, হ্যাঁ, ফিউচারের দিক দিয়ে বেস্ট কোয়ালিটির ফোন। এক পঁচিশের যত ফোন লঞ্চিং হয়েছে, তো বেস্ট কোয়ালিটির ফোন ওপো মনে হচ্ছে লঞ্চ করেছে, এটাই যথেষ্ট।
তো আজ তো আমরা চলে এসেছি রেনো ফোরটিন সিরিজের গ্র্যান্ড লঞ্চে, আর উপস্থিত ছিলেন দেখেছি যে অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি। তো কীরকম লাগছে আপনার?
ভীষণ ভীষণ ভালো লেগেছে আমাদের, আমরা ভীষণ খুশি। ইভেন সকাল থেকে আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। আমাদের স্টোরের প্রত্যেকে এবং আশেপাশের মানুষ প্রত্যেকে এসেছেন, এসে আমাদেরকে ভীষণ ভীষণ উৎসাহিত করেছেন।
তো আমতার বুকে উমা এন্টারপ্রাইজ আমরা তো সকলেই জানি একটা জনপ্রিয় নাম, তো কি কারণে এই জনপ্রিয়তাটা পেলো ধীরে ধীরে?
হ্যাঁ, এটা পেয়েছে আফটার সেলস সার্ভিস দুটোই, স্টক অ্যাভেলেবেল, ভালো সার্ভিস, গুড ব্যবহার, সব কিছুর জন্য।
তো আমি এখানে এসে জানতে পারলাম আপনাদের শুধুমাত্র যে এখানেই একটা শোরুম আছে তা নয়, আরও কয়েক বেশ কয়েকটা রয়েছে। যদি একটু বলেন কোথায় কোথায় রয়েছে। আর
আমাদের মেন ব্রাঞ্চ মেন ব্রাঞ্চ হলো Gangadharpur, second Ranihati, third Amta, fourth আছে পেরো, তারপর ডোমজুড় আছে, বরগাছি আছে,
আপাতত টোটাল ছটা স্টোর আছে, ইন ফিউচারে আরও আমাদের অনেক স্টোর খুলতে চলেছে।
তো আমরা তো চাক্ষুষ করতেই পারছি যারা যারা অডিয়েন্স রয়েছে, তো মোটামুটি কীরকম কীরকম ধরনের ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্স রয়েছে এখানে?
আমাদের এখানে মোবাইলের সব রকম কোম্পানি পাবেন, যেমন আইফোনের পাবেন, নাথিং পাবেন, Redmi, Realme, Samsung, Oppo, Vivo, Infinix, Tecno, সমস্ত মটোরোলা, সমস্ত কোম্পানির পাবেন। তার সাথে সাথে আমাদের এখানে অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট আছে, হোম অ্যাপ্লায়েন্সের সব রকম প্রোডাক্ট আছে। আপনার ফ্রিজ থেকে আরম্ভ করে এসি, টিভি, মাইক্রোওয়েভ, আপনার ওয়াশিং মেশিন, হিউজ ডিসকাউন্ট চলছে। আমাদের কাছে মিক্সার আছে স্মল প্রোডাক্টের মধ্যে, প্লাস আমাদের আয়রন পেয়ে যাবেন, প্লাস আমাদের সিসিটিভি ক্যামেরারও স্টক পাওয়া যায় আমাদের কাছে।
আয়রন পেয়ে যাবেন।
আপনারা প্লিজ আসবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ভীষণ বিরাট বড় একটা সুযোগ চলছে আইফোন জেতার, ফ্রিজ, টিভি, এসি জেতার। আমাদের একটা লাকি ড্র কন্টেস্ট চলছে এখন, একত্রিশে জুলাই তার লাস্ট ডেট। আর আমাদের এটা খেলা হবে পনেরোই আগস্ট, ফেসবুকে উমা এন্টারপ্রাইজ পেজে লাইভ হবে। তো আপনারা আসুন আমাদের উমা এন্টারপ্রাইজের যে কোনো ব্রাঞ্চে, আমতাতেও আসতে পারেন, বড়গাছা।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কত টাকা বা মিনিমাম কত টাকার কেনাকাটির উপরেই,
আপনার মোটামুটি ন হাজার নশো নিরানব্বই টাকার প্রোডাক্ট কিনুন, যে কোনো প্রোডাক্ট, মোবাইল হতে পারে বা অ্যাপ্লায়েন্সের যে কোনো প্রোডাক্ট হতে
ন হাজার নশো।
তাহলে কিন্তু একটা কুপন পেয়ে যাবে সবাই।
পারে, একদম একটা কুপন পাবেন, লাকি ড্র কুপন।
আর সেই কুপনটা নিয়ে খেলা হবে পনেরোই আগস্ট,
একদম পনেরোই আগস্ট খেলা হবে। আর এর আপনার আমাদের
আর লাইভে দেখতে পাবে কোথায়?
উমা এন্টারপ্রাইজ ফেসবুক পেজে লাইভ দেখতে পাবে, তার সাথে একশো পাঁচটা আকর্ষণীয় উপহার আছে।
ফেসবুকে
আচ্ছা, যারা যারা আমতার আশেপাশে রয়েছে তারা তো আপনার দোকান সম্পর্কে পরিচিত রয়েছে আর জনপ্রিয়তাও রয়েছে। আশেপাশের অঞ্চল থেকে ধরুন আমার উদয়নারায়ণপুর বা আশেপাশের হুগলির কোনো অঞ্চল থেকে আসতে চাইলে আপনার কিভাবে আসবে এখানে?
আপনি পেরো স্টোরে চলে যেতে পারেন, পেরো স্টোর আমাদের ওখান থেকে কাছে হয়ে যাবে যেটা।
উদয়নারায়ণপুর থেকেও কাছে হবে।
হ্যাঁ, পেরো কাছে হয়ে যাবে,
আর ধরুন কেউ কলকাতার দিক থেকে ওই দিক থেকে আসে, রানিহাটের দিক থেকে কিভাবে আসবে?
আপনার ধরুন কলাতলা এলেন বা আপনি কলেজ মোড়ে আসতে পারেন, বাসে করে যদি আসেন আপনি ঝিকিরা বা উদয়নারায়ণপুর থেকে এলেও কলেজ মোড়ে আসতে পারেন। ওখান থেকে বাস থেকে আপনার টোটো করে জাস্ট বলবেন উমা এন্টারপ্রাইজে যাব, এক কথায় সবাই চিনিয়ে দেবে।
সবাই দেখিয়ে দেবে।
কারো ভিডিও দেখে বা কোনো কিছু অর্ডার করলো বা ফোন মারফত কোনো কিছু অর্ডার করলো কি বাড়িতে পৌঁছে দেওয়া যাবে?
হ্যাঁ, হোম ডেলিভারি আছে আমাদের,
একদম আমাদের হোম ডেলিভারি ফ্রিও আছে।
আপনি
নাম্বারটা একবার বলবেন যে কি নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে মোটামুটি।
Eight three seven two eight zero seven eight six zero.
জানতে পারলাম যে ধরুন আমার কাছে কোনো পয়সা নেই, আপাতত আমার কাছে একটা একটা মোবাইল কেনার ইচ্ছে হচ্ছে বা একটা ফ্রিজ কিংবা একটা এসি কেনার ইচ্ছে হচ্ছে, আমার কাছে কোনো পয়সা নেই, সেরকম কি অফার রয়েছে কিছু যে আমি পাবো?
হ্যাঁ, হয়ে যাবে, এতে জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে আমাদের কাছে, কোনো কিছু দিতে হবে না, কোনো ইন্টারেস্ট কিছু পড়বে না, জিরো ইন্টারেস্টে পাবে,
ইন্টারেস্ট কি রয়েছে? জিরো ইন্টারেস্টে, zero interest, no down payment.
Zero down payment.
তো আমরা এদিকে কিন্তু বেশ কিছু রেফ্রিজারেটরের স্টক দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এল লয়েডের রয়েছে, আর এদিকে রয়েছে, এগুলো কি ওয়ান ডোর
হ্যাঁ, এগুলো সিঙ্গেল রোড,
সিঙ্গেল ডোর? একবার দেখি ভেতরটা কিরকম রয়েছে মোটামুটি।
সিঙ্গেল রোড দেখুন, মোটামুটি চোদ্দো থেকে পনেরোর মধ্যে চলে আসবে।
আচ্ছা, এই রেফ্রিজারেটরগুলো কিরকম দামে মোটামুটি শুরু হচ্ছে?
আপনার বেস্ট প্রাইস হিসাবে তেরো হাজার থেকে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, তারপর থ্রি স্টার ফাইভ স্টার সেগুলো তো রয়েছে, বিভিন্ন রকম মডেল রয়েছে।
থ্রি স্টার ফাইভ স্টার আপনি যেরকম নেবেন সেই অনুযায়ী দাম হবে। হ্যাভেলস লয়েডের এটা আপনার এক্সট্রা ফিচার্স আছে, এটা অটো ডিপ ফ্রস্ট আছে, প্লাস উনত্রিশ মিনিটে আইস পাবেন আপনি।
দেখুন আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কোম্পানির ওয়াটার পিউরিফায়ার রয়েছে। আপাতত এখানে কেন্টের দেখতে পাচ্ছি, আর কি কি কোম্পানির হতে পারে এখানে?
আমাদের কাছে এই মুহূর্তে হবে কেন্ট হবে, অ্যাকোয়াগার্ড হবে, এলজি হবে, এছাড়াও অন্যান্য কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। কোনো অনুষ্ঠান বা দোকানের জন্য আমরা কমার্শিয়াল যদি ইউজ করি, আপনি ডিপ ফ্রিজ পেয়ে যাবেন, যে কোনো আপনার ক্যাপাসিটির মধ্যে পাবেন। যেমন এইটা আছে আপনার পাঁচশো লিটার
এটা হায়ার কোম্পানি দেখতে পাচ্ছি, বাকিগুলো কি কি কোম্পানি রয়েছে মোটামুটি?
হায়ার কোম্পানির, ঠিক আছে। এটা এটা হচ্ছে ডাইকিন আছে, এখানে আপনার গোদরেজ আছে, ঠিক আছে।
ডাইকিন আছে, গোদরেজ আছে,
এছাড়াও আপনি গ্লাস টপ পেয়ে যাবেন, যেটা আপনার সামনের দিক দিয়ে ওপর দিক দিয়ে দেখতে পারবো যে জিনিসটা রাখবো, সেই গ্লাস টপ ডিপ ফ্রিজটাও আপনি পেয়ে যাবেন।
ট্রান্সপারেন্ট, মোটামুটি ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে। ওপর দিক থেকে আপনারা দেখতে পারবেন যা প্রোডাক্ট ভেতরে থাকবে সবটাই কিন্তু আপনারা দেখতে পাবেন।
এখানে আমাদের কাছে সব ব্র্যান্ডেরই মোবাইল আপনারা পেয়ে যাবেন, Oppo, Vivo, Realme, Infinix, Samsung, Tecno.
শুধু তাই নয়, আমাদের স্টোরে আপনারা আসুন, এসে পেয়ে যাবেন ভিভোর সব রকমের প্রোডাক্ট। আমাদের ভিভোর প্রোডাক্ট শুরু আছে দশ হাজার পাঁচশো থেকে ফাইভ জি স্টার্টিং আছে, আপ টু পেয়ে যাবেন X two hundred pro ninety five thousand অব্দি পেয়ে যাচ্ছেন। এমনকি ফার্স্ট যেটা সব থেকে বড় আকর্ষণীয় আসছে এক্স টু হান্ড্রেড এফই, যেটা থাকছে চোদ্দোই জুলাই। আপনারা আসুন, প্রিবুক চলছে, প্রিবুক করুন আর জিতুন সাথে আকর্ষণীয় গিফট। সাথে থাকছেন আপনারা পেয়ে যাচ্ছেন জিরো ডাউন পেমেন্টের মতো অফার। শুধু ভিভোই নয়, আপ টু অল মোবাইলের ওপর থাকছে জিরো ডাউন পেমেন্টের অফার। আপনারা আসুন এবং পারচেস করুন।
ভালো লেগেছে, উনি যে আসবেন সেটাতেই আমরা গ্রেটফুল, ঠিক আছে? Thank you so much madam এখানে আসার জন্য। আর আপনারা আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করছি, প্লিজ উমা এন্টারপ্রাইজে আসুন। আমরা এখানে সব থেকে ভালো যেটা সার্ভিস হবে এবং বেস্ট প্রোডাক্ট প্রোভাইড করি। Thank you.